বাবু মাশাআল্লাহ। প্যাকিং শেষ না করতে করতে ভাইয়ারা চলে আসছে। এই সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট। আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠে বাড়ির সামনে যেখানে বসে আছি। আর আজকে একদম সকাল সকাল ঘুম ভেঙে গেল। কেমন আপু আর ভাইয়া হচ্ছে শোরুম ওপেনিং এর জন্য আসছিল, তো আপু আর ভাইয়া হচ্ছে চলে যাচ্ছে। দোয়া রাখবেন আমাদের জন্য। হ্যাঁ, ভালো থাকবে মামুনি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, খোদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাইয়া। আল্লাহ হাফেজ। তো এই ভাইয়ার আপুটা হচ্ছে রাজবাড়ি থেকে কালকে আসছিল, আমরা আর যেতে দেই নাই, বাড়িতে বাস পাঠায় দিছিলাম।
বিদায় দিয়ে দিলাম।
রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আমি বলছি যে রাত হয়ে গেছে, পরে সকাল একবারে বাড়িতে যান। তো হোক, আম্মু আর কাকি হচ্ছে দুজনে মিলে তাদের টেক কেয়ার করছিলাম, রুমে ছিলাম। এখন হচ্ছে তারা চলে গেল, তো আমি অনেক খুশি হয়েছি, কারণ হচ্ছে তারা অনেক দূর থেকে আসছে, তার থেকে দূর থেকে আসছে। আর যারা কালকে আসছিল কুষ্টিয়ার ভেতরে ভেড়ামারার ওই সাইড থেকে আসছে। খালামণিরা হচ্ছে চলে যাবে খাওয়া দাওয়া করে। এখানে সকালের খাবার দেওয়া হয়েছে, ভাত হয়েছে, ভাত ইলিশ মাছ দিয়ে রান্না করছে আম্মু, তারপরে হচ্ছে আলু ভর্তা।
আর এটা পছন্দ নাই, বাবুর পছন্দ নাই, তারপর ওটা করছে না।
এই এখন একসাথে খাবো আজকে।
এই যে বিয়ের দাওয়াত দিয়ে দিলাম, যাই কিন্তু বুঝছেন।
আমার মনে হয় মদনপুর গেটের থেকে কি গাড়ি পাওয়া যাবে?
যাচ্ছে আম্মু।
বিয়ে কার্ড দিয়ে গেল, একটা না একটা, একটা না একটা, এক জায়গা না এক
বাস আনলিমিটেড থাকে আব্বু, বাস সব সময় থাকে।
হবেই, যেভাবেই যায়।
হবে,
হ্যাঁ,
অটোতে গেলে কয়দিন লাগতে পারে?
কয়দিন না, আজকেই যাবো, একটু টাইম বেশি লাগবে। চলো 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 চলো
চলো বেরো। চলো।
চলো।
ঢাকায় গেলে বাসায় যাই।
তো খালামণিরা হচ্ছে চলে যাচ্ছে, আমরা একসাথে বের হইলাম। খালা বিদায় দিব, বিদায় দিয়ে আমরা আবার একটু শোরুমে যাব, যেহেতু অনেকেই আসবে, আজকেও দেখা করতে আসবে অনেকে। এই যে খালামণিরা চলে যাচ্ছে, থাকতে পারলো না এসে, আবার সামনে শারমিন খালামণির বিয়ে, যেতেই হবে, কারণ একটার পর একটা এখন প্রোগ্রাম চলতেছে। আবার আম্মু আব্বুরা আসতেছে মালয়েশিয়া থেকে। তো যাই হোক,
পুরো আসতেছে তোমার, এজন্যই আজকে যাওয়া হচ্ছে, নাহলে আমরা বিকাল বিকাল ঠান্ডায় ঠান্ডায় চলে
হ্যাঁ আম্মু আব্বুরা আসতেছে, এজন্য আজকে যাওয়া হচ্ছে না, তো পরেও যাওয়া, একদিন পরে গেলেও সমস্যা হতো না। হ্যাঁ বলে বাসের টিকিট কেটে আসলাম, এক ঘন্টা পরে আমরা হচ্ছে এখান থেকে আবার খালারা বিদায় নিবে, ঘরে আমরা নিয়ে যাবো না।
আবদিয়ার ঘর রাইখা
হ্যাঁ আমরা তো আসতেছি, আমরা আসছি।
কি অবস্থা?
অয়ন বসে আছে,
জিএম
অয়ন ভাই আছে তো আমরা আছি না,
জিএম
আবদি বলতেছে কেক
অয়নের কাছে সব দায়িত্ব থাকবে, কারণ আমরা বাইরে গেলে অয়নের কাছে সব থাকতে হবে।
লাইট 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 দিতে হবে দোকানে, দুধ পাই না।
কি কি নিয়ে আসলাম, সময় কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ খালামণিরা
জানি পাইবা না।
গেছি, আমি বললাম দেখা করি, আমি বললাম 10টায় চলে যাবে, সকালে গেছি।
হচ্ছে কতক্ষণ রেস্ট নিয়ে এখন হচ্ছে চলে যাচ্ছে। আমরা আসছি। আচ্ছা থাকো, আমি সামনে থেকে বিদায় দিয়ে আসতেছি। এই যে অবশেষে চলে যাচ্ছে খালামণিরা।
আবদিয়া এটা ফেলে দাও, ফেলে দাও।
এই বইলা দাও, লোকেশন বইলা দাও।
এই যে গোল্ডেন লাইন না, আইসক্রিম আবার কিনে দিই।
Golden line counter, golden line বাসের।
আচ্ছা যাও, ভালোভাবে যাও, কল দিও।
ঠিক আছে মামা,
আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
চলে যাও তাড়াতাড়ি।
আচ্ছা, আমরা হচ্ছে অনলাইনের অর্ডার গুলো আজকে দিব, এই কয়েকদিন সময় ছিল না। যাই হোক আজকে সব প্যাকিং করব, প্লাস হচ্ছে অফলাইনও সেল হচ্ছে, অনলাইনে দুইটাতেই হচ্ছে। সবাই আসবেন, অফলাইন অনলাইন সব জায়গাতেই অর্ডার নেওয়া হচ্ছে। আমার অবস্থা দেখেন
খারাপ লাগবে, ভালো।
আজকে কেমন লাগতেছে আমাকে জানাবেন। এই দেখেন আমার ছোট ছোট ভিউয়ার্স এসেছে, দুইটা বোন, সবাই দোয়া করবেন এদের জন্য।
তোমার তোমার খুদে ভক্ত বেশি।
তোমরা কিন্তু এবার ব্লগে দেখবা, টিভিতে দেখবা যে তোমরা আছো। আর আঙ্কেল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, দোয়া করবেন আমাদের
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল
জন্য।
হ্যাঁ, দোয়া তো অবশ্যই করি।
নেন কেক নেন একটু।
কেক নেন।
হ্যাঁ, আজকে কিন্তু প্রথম হচ্ছে একদম সরাসরি শোরুম থেকে অর্ডার নিয়ে শোরুম থেকে হচ্ছে ইয়ে করা হচ্ছে, প্যাকিং করা হচ্ছে। আর যারা যারা এই কয়েকদিন অর্ডার দিছিলেন প্রোডাক্ট পান নাই, তাদেরগুলোই পাঠানো হইতেছে। এগুলো আরো প্যাকিং করে, কাজের চাপে প্যাকিং করা হয় নাই। বুকেটা রাখছে, দেখা যাক ফুল কতদিন থাকে। হ্যাঁ
যতদিন থাকবে।
হ্যাঁ, আর আমার ইউটিউবের প্লে বাটন তারপর লেটার দুইটাই কিন্তু রেখে দিচ্ছি। আমি হচ্ছে চলে যাব, এই হচ্ছে প্যাকিং করে পার্সেল দিয়ে দিবে। আজকে আর ভালো লাগছে না, একদম কাগজ টাগজ এগুলো সব গুছাতে হবে, পরে ওগুলো গুছাই নিও। হ্যাঁ, আর এখানে প্রায় হচ্ছে 20 পিসের উপরে প্যাকিং অলরেডি হয়ে গেছে, আরো হবে আস্তে আস্তে সবার প্রোডাক্ট। হ্যাঁ, আমি হচ্ছে বাসার দিকে যাচ্ছি।
তো এই আমরা এখন বাসায় যাব।
আজকে সন্ধ্যার সময় আমাকে পাওয়া যাবে না, কালকে থেকে ইনশাআল্লাহ সন্ধ্যার সময় বসবো, কারণ আজকে কাজ ছিল এই জন্য আসছি।
আজকে খালাদের বিদায় দিতে এসে হ্যাঁ
তো যাই হোক, এখন বাসায় যাবো রেস্ট। তো আমরা রিক্সা দিয়ে যাচ্ছি আজকে। তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি। এখনই মানুষের বের হওয়ার সময়, আজকে আসলে কারোর সাথে দেখা হবে না, কিন্তু আজকে শরীরটা ভাল লাগছে না।
অনেক টায়ার্ড লাগছে, গোসল করতে হবে।
হ্যাঁ, অনেক টায়ার্ড লাগছে।
চলে না তো।
তাও এই তো আমরা চলে এসেছি বাড়ির দিকে। ওই দেখো মাহিরা দাঁড়ায় আছে। গোসল শেষ? Thank you. গোসল শেষ?
স্বাগতম করলে
চলে আসছি, দুইজনেই টায়ার্ড। আর এই দেখেন, এই যে ফুলটা না, ফুলের গাছটা দেখেন কি সুন্দর ভরা ফুল হয়েছে পুরাটা। জামাইয়ের হাতের গাছ, ছোটবেলা লাগাই, ছোটবেলা কি কতদিন হয়েছে, এক বছর মনে হয় হয়েছে লাগাইছো নাকি?
এক বছর উপরে।
এক বছরের উপরে। তো মাশাআল্লাহ ভালো ফুল হয়েছে। ঘরে ঢুকেই আমি হচ্ছে ধাপ করে শুয়ে পড়বো।
ধাপ ধূপ ধাপ।
বাসায় আসার পর থেকে খাবার খেয়ে খেয়ে সময় যাচ্ছে। আম্মু নুডলস রান্না করছে, সেমাই খেয়েছি কিছুক্ষণ আগে মুড়ি দিয়ে। এরপরে এই যে হালিম, হালিমটাও খুব মজার, গরম একটু খেলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আম্মু আজকে আরেকটা কাঁথা পাচ্ছে, এটা হচ্ছে একদম জাম কালার বলে নাকি, সরি বেগুনি কালার, ভুলে গেছি, বেগুনি কালার।
বেগুনি কালার,
এত সুন্দর হবে এটার ফুলটা, মনে হয় এটা সুতা সাদা হবে মনে না, তো সাদা সুতার উপরে যদি হয় অনেক সুন্দর লাগবে।
সাদা।
আর কাঁথাগুলা কিন্তু অনেক, মাত্র দেখেন জোড়া তালি শুরু হয়েছে মাত্র। লেয়ারের কাঁথা তো অনেক বড়, 15 গজের কাপড় লাগে, কাপড় কত ধরবেন শেষ হবে না। আজকে না আম্মু সকাল সকাল একদম ল্যাটকা খিচুড়ি রান্না করছে দেখেন, আর সাথে হচ্ছে ভর্তা, পেঁয়াজের, এটা আম্মু ধইনা পাতা ভর্তা, একদম কালচে হয়ে গেছে।
ধনে পাতা ভর্তা। না, বাইটি ভর্তা করলাম, বাইটি তেল দিয়ে হচ্ছে এই করলাম, ভাজলাম, ভাজা ভাজা করলাম।
ও বাইটা, হ্যাঁ, ধনিয়া পাতা পাইলেন কেমনে?
আব্বু নিয়ে আসে, তোমার খালাক দেখি নিয়ে আসে 3-4 দিন। আমি তো সময়ই পাচ্ছি না, কি করবো।
ও
লাস্টে মনে হলো ধনে পাতা আস না তো, তারপরে ভর্তা করলাম।
হ্যাঁ, আর এখানে হচ্ছে ডিম ভাজি করা হবে আমার জন্য, খিচুড়ি খাওয়ার জন্য। দাদি হচ্ছে খিচুড়ি খাবে একটু।
হ্যাঁ,
কি খাইলা তুমি এর আগে?
আমি ভাত খেলাম, আলু ভাজি।
এখন আবার খিচুড়ি খেতে ভর্তা নিবা না?
কি ভর্তা?
ধনিয়া ভর্তা আছে।
ওই ধনে পাতা ভর্তা আর পেঁয়াজ ভর্তা।
তো ডিম ভাজি করা হবে এখন, অনেক দিন পরে এরকম ডিম ভাজি খাবো না আম্মু? আমি ডিম সেদ্ধ খাই সব সময়, তো আজকে খিচুড়ি রান্না হয়েছে এই জন্য ভাবলাম যে ডিম ভাজা দিয়ে খাই।
হুম।
ডিম ভাজি হচ্ছে। আজকে বৃষ্টিতে কাদা কাদা হয়ে দেখেন কি হয়ে গেছে, এর উপর পাড়া লাগলে হয়েছে একদম, পা পড়লে স্লিপ খায় পড়ে যাবো, যে পড়বে তার জান বের হয়ে যাবো। বাট ওয়েদার অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এই সকালের নাস্তা করে আমি হচ্ছে আজকে বাইরে বের হব, কারণ আজকে আমাদের একদম মানে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট আসতেছে, অনেকগুলো আসতেছে সব অর্ডারের। তো আজকে আমার শোরুমে যাওয়াই লাগবে, প্রোডাক্ট নিয়ে আসতেছে, আর আমি এখান থেকে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বের হব। আমার পেজের আরেকটা থ্রি পিস আমি আজকে পরবো, এটা পরে শোরুমে যাচ্ছি। আর কিন্তু ফুল জামাটা হচ্ছে অর্গানজা, আর এখানে দেখেন কাজ করা আছে গলার মধ্যে, প্লাস হাতার মধ্যে কাজ আছে, আমার নিচের পোর্শনটাতে কাজ আছে। দেন দোপাট্টাটাও খুব সুন্দর টার্সেল আছে, এটা একটু ডিজাইন করে বানানো হয়েছে, এর জন্য বেশি ভালো লাগছে। এই হচ্ছে আমার ড্রেসটা, এটা আমার পেজে পেয়ে যাবেন। এটা প্রি অর্ডার দিতে হবে, দেন হচ্ছে আমি দিতে পারবো, এর আগে দিতে পারবো না, কারণ স্টকে আনতে এটা সময় লাগে। যে রেডি হয়েছি, এখন হচ্ছে গাড়ি দাঁড়ায় আছে, তো প্রোডাক্ট নিয়ে ইনি আবার আসছে। আম্মু গেলাম, তো গিয়া হচ্ছে লিপস্টিক দিব, লিপস্টিক দেই নাই এখনো, হালকা একটু দিছি। শোরুমে গিয়ে রেডি হবো। কি তাড়াহুড়া লেগে গেছে আজকে শোরুম ওপেনিং করতে, ওপেনিং না সরি, খুলতে খুলতে কত দেরি উল্টো। আমি ভেতরে বসি।
আমি দুজনে।
হ্যাঁ হ্যাঁ,
চলে
আজকে যেতে যেতে শোরুমে যেতে যেতে কয়টা 12টা বেজে গেছে,
নিজেরও 12টা বাজে গেছে, নিজেরও 12টা বাজে।
নিজেরও 12টা বেজে গেছে। কি যে একটা অবস্থা, এক্সপ্লেইন করার মতো না আসলে।
আজকে যখন সকাল থেকে বৃষ্টি, আবার রাতে
আজকে লাইভে যাব, ফেসবুকে লাইভে যাব গিয়ে, এই জন্য একটু রেডি হয়ে আসছি, আর একটু গিয়ে কেচ আপ করবো।
লাইভে যাবো।
এই টাইমটাতে শহরের মধ্যে এত বেশি জ্যাম হয়, মানে রিসেন্টলি এই টাইমটাতে বের হচ্ছি আর ফেস করতেছে জিনিসটা। আমরা চলে আসছি, এখন হচ্ছে প্রোডাক্ট বের করা হবে, আর অয়ন হচ্ছে দোকান খুলতেছে। আজকে ওপেন করতে করতে অনেক লেট হয়ে গেছে,
যাই ভাইয়ের সাথে।
অনেক ভারী হয়ে গেছে না,
কি ভাই?
টানতে টানতে নিচ্ছে। এখন সব কিছু একটু গুছগাছ করে নিতে হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
প্রোডাক্ট এখন সব গুছানো হবে এখানে যেগুলো। আর এখানে হচ্ছে সব থেকে একটা প্রোডাক্ট পুরাটা ব্যাগের ভিতর দেখেন, পুরাটা বস্তার ভিতরে একটা প্রোডাক্ট। এখানে 120 পিস 3 পিস আছে জমজম, সেই পিঙ্ক কালার দেখাবো কোনটার এত এত চাহিদা, এত এত চাহিদা, সবই কিন্তু অর্ডারের।
এক্সক্লুসিভ এক্সক্লুসিভ
মনে হয় লাস্টে সব অর্ডার করার ই করার কনফার্ম করার পরে মানে কয়েকটা বাকি থাকবে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করবো একটু পরে।
আমাদের স্টকে এই নীলটা সামান্য এই কয়টাই আমাদের আসছে, আর মেরুনটা একটাই আছে, মেরুন একটাই, মেরুন ইনশাল্লাহ আমরা স্টকে।
জামাই হচ্ছে খেয়ে বের হয়নি, সকাল সকাল বের হয়ে গেছে প্রোডাক্ট নিয়ে আসতে। প্রোডাক্ট নিয়ে তারপরে আসার পরে আর আমাকে নিয়ে একদম তাড়াহুড়ার মধ্যে চলে আসছে। আজকে দোকান খোলাই হয়েছে 12টার দিকে না। তো আম্মু হচ্ছে আজকে খিচুড়ি রান্না করছে, সে খিচুড়ি হচ্ছে নিয়ে আসা হয়েছে।
কি এখন খাবো?
না বিসমিল্লাহ, হ্যাঁ কেন খেয়ে দে তারপর কাজ করো। আজকে এত এত কাজ, সব পার্সেল প্যাকিং করা হবে। 100 প্লাস, 100 প্লাস।
এরকম এরকম বউ পাওয়া ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ ভাগ্যের ব্যাপার, যেটা ভাগ্য করে তুমি পাইছো।
হ্যাঁ বসো, এখানে বসো।
আজকে 100 প্লাস পার্সেল প্যাকিং করতে হবে, আমি হেল্প করবো এই জন্য চলে এসেছি।
আজ আমরা তিনজনাই কাজ করব।
হ্যাঁ আমি অয়ন, তুমি না।
হুম,
এই সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট যাই যে এত বড় বস্তার ভিতর ছিল, আর এগুলা ছিল, এগুলো সব অর্ডারে। আর এগুলা দেখেন 100 পিসের উপরে 120টা পিস আসছে, সব হচ্ছে জমজম। এগুলো সব প্যাকিং করবো এখন আমরা সবাই একসাথে প্যাকিং করবো। এগুলো দোপাট্টা আমি কিন্তু ফুল খুইলা দেখাইছি, প্লাস হচ্ছে এই থ্রি পিসটা আমি পরছি, আমার আম্মু পরছে, দেখছেন সবাই। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, সবার পছন্দের একটা থ্রি পিস। এই যে তো অর্ডার করে ফেলবেন, এটা প্রি অর্ডার নেওয়া হয়েছিল, এগুলো দেওয়া হবে, এগুলো সব আজকে চলে যাবে। আবার যারা অর্ডার দিবেন রবিবার দিন পাবেন, রবিবার দিন আবার প্রোডাক্ট আসবে।
সবাই অর্ডার দিলে পারে, একটাই প্রশ্ন যে অর্ডার দিলে পারে কেউ দিশেহারা হবেন না বা একটা কেউ এ হবেন না।
হ্যাঁ, আমরা কিন্তু দেখা যায় একটা প্রোডাক্টের জন্য আর বাকিগুলো দিতে পারি না।
হ্যাঁ,
এটার সাথে দেখা গেছে একজন আরো দুইটা নিছে, ওনার একটা দিতে পারতেছে, এটার সাথে আরো দেখা গেছে 10টা থ্রি পিস নিছে, এটা নাই ওই 10টাও দিতে পারতেছে না। এরকম সমস্যা হয়ে যায়, সব থ্রি পিস একসাথে স্টকে থাকে না। আর এটার অনেক চাহিদা, এই জন্য যাই হোক এগুলো আজকে চলে যাবে, আর আপনারা অর্ডার দিবেন।
আমাদের স্টকে রবিবার এবং মঙ্গলবার আমাদের এই দুই দিন প্রোডাক্ট আসে।
এই কয়েকদিন প্রোডাক্ট আসে, হ্যাঁ এই কয়েকদিন।
আপনারা কেউ মানে ইয়ে হবেন না, টেনশন করবেন না, আমাদের ডেলিভারি হবে
আর রাগ করবেন না, অনেকে রাগ করে। যাই হোক এখন হচ্ছে প্যাকিং করব এগুলো। এখন ঠিক করা হচ্ছে, ঠিক করে রাখা হচ্ছে। এই যে এগুলো হচ্ছে এই যে র্যাকে রাখা হচ্ছে। রাখলে কি হবে, একটা একটা করে প্যাকিং করবো, শেষ, খাতাম।
না। আপাতত এখানে রাখা।
আপাতত রাখা লাগতেছে, কাস্টমাররা আসলে দেখতে খারাপ দেখা যাবে, এই জন্য।
তো পার্সেল প্যাক করতে করতে ক্ষুধা হয়ে গেছে, আমরা এখন কিছু খাবার কিনবো, খাবার কিনতে যাচ্ছি আমরা দুজন। আর তানজিলা শোরুমের ভিতর আছে। খাবার কেনা কি এক পায় পন্থা, শর্টকাট বিরিয়ানি। আরো কাজ আছে, আরো আমি কেবল 28টা পার্সেল হয়েছে, এখনো 80টার উপরে পার্সেল প্যাকেট করতে হবে।
আচ্ছা, ক্ষুধা লেগে গেছে আমাদের, কাজ লেগে গেছে। পার্সেল প্যাকিং করতে করতে আজকে অবস্থা খারাপ। পার্সেল এই যে এইটুকু প্যাকিং করা হয়েছে, কি আছে খাওয়া দাওয়া।
হেভি ক্ষুধা লাগছে
আজকে দিনটা কি কাজে কাজে যাচ্ছে, মানে 200-র উপরে পার্সেলই হবে।
সকালে উঠে।
এগুলা সব হচ্ছে নতুন গঙ্গা, নতুন নতুন সব গঙ্গা। আলহামদুলিল্লাহ কাস্টমার আসছে, আর কিন্তু প্যাকিং করাতে সমস্যা হয়ে যাচ্ছে। এই যে এগুলো করা হয়েছে, 100+ পার্সেল এখনো বাকি আছে। ইনি হচ্ছে আমরা তিনজনে মিলেই করছি না, যাক এগুলো হয়ে গেছে অলরেডি। আরো কিছু করব, 8টা বাজার অবধি যা করা যায়, ঠিক না? কারণ 8টা বাজে গাড়ি চলে আসবে, 8টা বাজে গাড়ি আবার চলে যাবে।
ইনশাআল্লাহ।
দেখো আমার ছোট একটা আপু আমার জন্য গিফট নিয়ে এসেছে, thank you আপু। হ্যাঁ, আমি তো কোনো গিফট করতে পারলাম না। এই দেখো একটা বাবু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি ভালো আছো? হ্যাঁ দেখো চলে এসেছে, তাকায় আছে কি সুন্দর, মাশাআল্লাহ।
ওর জন্য ড্রেস নেই।
এই দেখো আমাকে সেই ছোট্ট আপুটা, হ্যাঁ চকলেট দিয়ে গেছে, চকলেট কিটক্যাট।
তোমার খুদে ভক্ত কি গিফট দিল তোমাকে? ওয়াও। আর এই যে এইটা আমাকে দিছে, মানে ভাইয়াকে একটা আর আপুকে তিনটা।
হ্যাঁ আপুকে তিনটা, আপুকে বেশি ভালোবাসে তো এই জন্য আপুকে তিনটা দিয়েছে।
আচ্ছা,
Thank you আপু, তোমাকে একদম ছোট্ট কিউট একটা আপু।
কিউট।
অয়ন একটা নাও।
আমাদের এক আপু হচ্ছে এখানে অনেকগুলো থ্রি পিস নিয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। তিনি হচ্ছে সব থেকে সুন্দর আফগানি লোন একটা থ্রি পিস নিয়েছে। একটা থ্রি পিস গঙ্গা নিয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সে টোটাল পাঁচটা গঙ্গা নিয়েছে। এই যে অলরেডি আমরা প্যাকিং এখানে নিচে করছি। আর এক আপুর এটা বড় একটা পার্সেল আমি শেয়ার করছি আপনাদের সাথে। দেন কোহিনুর নিয়েছে তিনটা, এই যে কোহিনুর এইটা তিনটা নিয়েছে। তারপরে হচ্ছে এই জমজমটা অনেক সুন্দর, এখানে আমার এই যে একটা আছে অলরেডি সাজানো। সেম এটার হচ্ছে এই তিনটা নিয়েছে সে, এই তিনটা, এগুলো প্যাকিং করা হবে এখন। এই জমজম এটা একটা নিয়েছে। তারপরে হচ্ছে এই যে এই জম একটা, দুইটা, তিনটা, এই জমজম এই তিনটা নিয়েছে। টোটাল সে এখানে কয়টা থ্রি পিস নিয়েছে গোনা হয়নি, কয়টা থ্রি পিস? পাঁচটা, এখানে গঙ্গা পাঁচটা, আর এস এগুলা হচ্ছে তিনটা,
13, 14, 15, 16টা মনে হয়।
16টা থ্রি পিস নিয়েছে। টোটাল 16টা থ্রি পিস নেওয়া হয়েছে। আপনারা গুনে গেস করেন যে এখানে কয়টা থ্রি পিস টোটাল যাচ্ছে। এটা এখন হচ্ছে প্যাকিং করা হবে, এটা একটা বড় পার্সেল হবে, তো প্যাকিং করে আপনাদের সাথে শেয়ার করছি। এখন সব থেকে বড় পার্সেল প্যাকিং করা হচ্ছে। আজকে প্যাকিং করতে করতে টাইম হয়ে গেছে 7:30টার মতো। তো 8টা বাজে হচ্ছে গাড়ি চলে আসবে, এগুলো হচ্ছে দিয়ে দিতে হবে। এখানে 100 প্লাস পার্সেল আছে, আরো পার্সেল আছে, প্যাকিং করতে পারবো কিনা টাইম মতো জানা নাই, তবে যত দূর দেওয়া যায় আজকে আমরা চেষ্টা করতে থাকবো ডেলিভারি ম্যান আসা পর্যন্ত, না ডেলিভারি ম্যান আসা পর্যন্ত যত দূর দেওয়া যায়।
হুম।
এই যে সুন্দর করে প্যাকিং করে দিও। হ্যাঁ, এই যে এটা খুব সুন্দর করে প্যাকিং করা হয়েছে যেন কোনো সমস্যা না হয়। ভাগ্য ভালো এটা আমাদের পলিথিন ছিল, বড় একটা পলিথিন।
না, আমাদের কুষ্টিয়াতে বৃষ্টি ভয় আছে।
এখন এটা একদম পুরা টেপ মেরে দিতে হবে, তাহলে ব্যাস সুন্দর, খুব সুন্দরভাবে কমফোর্টেবল ভাবে পার্সেলটা চলে যাবে। হ্যাঁ, এই যে প্যাকিং হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে দেখেন কত কত পার্সেল প্যাকিং করা হয়েছে, করতে করতে পাগল হয়ে যাচ্ছি আমরা। আমি তো আপনার আরেকটা নেই।
হ্যাঁ, অবশ্যই।
বসেন না, বসেন
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাবা?
বসেন।
হ্যাঁ, ভালো আছি।
আসছেন, অনেক খুশি হয়েছি। সবাই আসতেছে দেখা করতে একে একে।
আমি আমি আসলাম, তোমার দোকান উদ্বোধন হলো ওই দিনে আসলাম। হ্যাঁ, তো এই যে তোমার আন্টি টিচার, ও সময় দিতে পারলো না, সেজন্য আমি আসতে পারিনি।
ও হ্যাঁ, ও কোন স্কুলে? আমাদের পার্সেল প্যাকিং শেষ না করতে করতে ভাইয়ারা চলে আসছে পার্সেল নেওয়ার জন্য।
সব পার্সেল প্যাকিং করা আসলে সম্ভব হয় নাই, আমরা সকাল থেকেই শুরু করছি। কাস্টমার আসতে গেলে কাস্টমারের কাছে টাইম দিতে হয়, সব মিলাই হয় না। সে সকাল থেকে শুরু হয়েছে প্যাকিং। এটার ও এই এটা দিও নাম্বারটা।
মাথা নষ্ট,
মাথা নষ্ট আজকে অয়ন একদম টায়ার্ড হয়ে গেছে। এত পার্সেল, এই যে আজকে ফার্স্ট টাইম এত পার্সেল একসাথে প্যাকিং করা হলো আমাদের, একদম চাপ হয়ে গেছে। আরো অনেক পার্সেল প্যাকিং করা হয় নাই, ওগুলো করে কালকে সকালে ইনশাল্লাহ পাঠাই দিব। আজকে যতখানি করা যায় আর শোরুম অফ হওয়া পর্যন্ত। এটা হচ্ছে আজকের সব থেকে বড় পার্সেল। আর বড় পার্সেল প্যাকিং করার সময় পাইলাম না, কারণ গাড়ি চলে যাবে তো 8টার দিকে। শেষ টায়ার্ড আমাদের অয়ন হচ্ছে সব থেকে বেশি টায়ার্ড হয়ে গেছে।
তাও তো সকাল দিকে করি না, আমরা তো আসছি একটার সময়।
না, অত খোলা লাগবে না, সিম্পল দেখো, আমাকে অল্প দেখালে।
পার্সেল একবার নিয়ে যাওয়া হয়েছে, তারপরে আবার আমরা প্যাকিং করছি, এটা দ্বিতীয়বার নিয়ে যাওয়া হচ্ছে। এই তো সবশেষে পার্সেল নিয়ে যাওয়া হচ্ছে, বড়টা রেখে যাওয়া হচ্ছে, কালকে নেওয়া হবে। এই যে
ঠিক আছে,
আমাদের চা চলে এসেছে, নাও এবার চা খেয়ে একটু রিল্যাক্স হবো।
ওয়াও নাইস,
সব কাজ শেষ করে অয়ন নিয়ে আসলে না? অয়ন একটা নাও।
আমারটা তৈরি হচ্ছে।
তুমি কি দুধ চা খাবা নাকি? এখন একটু রিল্যাক্স হবো, দেন রিফ্রেশ হয়ে তারপরে চলে যাব। ইনি হচ্ছে একটু হিসাব করবে। চা খেয়ে আমরা একটু শান্তি করব। আজকের ব্লগটা এই চা দিয়ে শেষ করছি নাকি, কি বলো?
ইয়ে
ইয়ে।
আল্লাহ।